বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি চাকরি সে তো সোনার হরিণ, দুঃসাধ্য এক স্বপ্ন। তাই বলে কি স্বপ্ন দেখা ছেড়ে দিব? নিশ্চয়ই না। এমন একটি প্রফেশন রয়েছে যেখানে তুমি তোমার ক্যারিয়ার শুরুই করছো একজন সেকেন্ড ক্লাস অফিসার হিসেবে।
বাংলাদেশে নার্সিং পেশার সম্ভাবনা অনেক বেড়েছে এবং ভবিষ্যতে আরো বিস্তৃত হওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, কমিউনিটি হেলথ সেন্টার এবং ডায়াগনস্টিক সেন্টার সহ বিভিন্ন জায়গায় নার্সিং এর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। এছাড়াও উচ্চশিক্ষায় রয়েছে এমএসসি, এমফিল এবং পিএইচডি করার সুযোগ। আর নার্স হিসেবে দেশের বাইরে বিশাল কর্মসংস্থানের সুযোগ তো রয়েছেই। বাংলাদেশি নার্সরা ইতিমধ্যে ইউরোপ, আমেরিকা, কানাডা এবং মধ্যপ্রাচ্যের মতো দেশগুলোতে কাজ করছে দক্ষতার সাথে।
WHO এর পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে পর্যাপ্ত নার্স নেই, রয়েছে সংকট। ফলে বাংলাদেশে দিন দিন দক্ষ নার্সের চাহিদা বেড়েই চলেছে।
তাহলে আর দেরি কেন?
এক্ষুনি সিদ্ধান্ত নাও এক সম্ভাবনার ক্যারিয়ারে।
আর চলে আসো এক সম্ভাবনার ক্যারিয়ারে।